Hi everyone, welcome back to my channel Walida's Life. শীত মানে জমিয়ে খাওয়া দাওয়া, শীত মানে পিঠে পুলির আয়োজন। তাই আজ আমি নিয়ে এলাম তোমাদের জন্য একদম সহজ রেসিপিতে নরম তুলতুলে ওপরে ভরা পুলি পিঠে, যেটা খেতে হবে একদম দুর্দান্ত স্বাদের আর বানানো তো দারুণ সোজা, যে কেউ রেসিপি ফলো করলে অনায়াসে বানাতে পারবে। চলুন দেরি না করে দেখে নেই। এখানে আমি একটা মিডিয়াম সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি। এটা ওভেনে বসিয়ে দিয়েছি প্যানটা। এটাকে দু মিনিট পর্যন্ত প্রথমে ভেজে নিতে হবে। দু মিনিট ভেজে নেওয়ার পর আমি এখানে এক কাপ খেজুর গুড় দিয়ে দিলাম। গুড়টা যতক্ষণ না মেল্ট হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। আর তোমরা এখানে চাইলে চিনি বা আখের গুড় দিয়েও তৈরি করে নিতে পারো। এটা কিন্তু আমার সুন্দর ভাজা হয়ে গেল। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এটা নামিয়ে নিচ্ছি, একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর একটা কড়াই বসিয়ে দিলাম ওভেনে। এটাকে আমি কাপ মেপে তিন কাপ জল দিয়ে দিচ্ছি। বোঝার সুবিধার্থে আমি কাপ মেপে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। জলটা যতক্ষণ না ফুটে আসছে, লবণটা মেল্ট হয়ে যাচ্ছে, ততক্ষণ অপেক্ষা করব। এরপর এখানে আমি চাউলের আটা দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রথমে তিন কাপ আটা দিয়ে দেব, আর যদি লাগে তারপরেও দিয়ে দেব। এখানে সর্বমোট আমি পৌনে চার কাপ চালের আটা দিলাম। আর এটা কিন্তু ভিজে চাউলের আটা। আর যদি শুকনো চাউলের আটা হয় তাহলে কিন্তু জলের একটু হেরফের হবে। শুকনো চাউলের আটাতে জলটা একটু বেশি লাগে। এইভাবে কিন্তু সিদ্ধ করে নিতে হবে একটু নেড়ে চেড়ে। জলটা একটু বেশি দিয়ে সেদ্ধ করে নেবেন, তাহলে কিন্তু পিঠেগুলো খুব সফট হবে। এবার অফ করে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর আমি চলে আসলাম। এটাকে একটু ঠান্ডা করে একটা প্লেটে নামিয়ে নেব। আর এটা মেখে নিতে হবে। এটা একদম ঠান্ডা করা যাবে না, একটু গরম অবস্থায় মেখে নিতে হবে। একদম ঠান্ডা করলে এটা কিন্তু ভালো হবে না। একটু হাতে যাতে সহ্য হয় এমন গরম থাকতেই মেখে নিতে হবে। আর যদি তোমাদের কাছে নরম মনে হয় একটু আটা দিয়ে কিন্তু মেখে নিতে পারো। যেভাবে আমরা রুটি তৈরি করি সেভাবে একটা ডো তৈরি করব চালের আটার। দেখতেই পাচ্ছ তোমরা, সুন্দর একটা কিন্তু ডো তৈরি হয়ে গেছে। একটা আমি মণ্ড তৈরি করে নিলাম। এবারে এখান থেকে আমি অল্প অল্প করে নিয়ে বেলে নেব।
আর বাদ বাকিটা একটা বক্সে করে রেখে দেবো। এভাবে বক্সে করে রেখে দিলে এটার ময়েশ্চারটা থেকে যায়, তাহলে কিন্তু ফেটে যায় না পিঠে বানানোর পর। এভাবে অবশ্যই ঢেকে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে তৈরি হবে আর নরমও হবে। এবার এটাকে বড় করে রুটির মতো করে বেলে নেব। রুটি যেমন ছোট করে বেলি ওই রকম না, একটু বড় করে, আর রুটির থেকে একটু মোটা হবে থিকনেসটা। দেখতে পাচ্ছ তোমরা কতটা বড় একটা রুটি তৈরি করেছি। এটা বড় করে নিলে একবারে অনেকগুলো তৈরি করা যায়, সুবিধা হয়। আর এভাবে একটা আমি বাটি নিয়েছি, স্টিলের বাটি। বাটি দিয়ে আমি সবগুলো কেটে নেব। তোমরা চাইলে কিন্তু গ্লাস দিয়ে তৈরি করতে পারো। যেহেতু গ্লাসের মুখটা একটু ছোট, আমি বাটি দিয়ে তৈরি করলাম, তাহলে কিন্তু একটু বড় সাইজের পিঠেগুলো হয়, দেখতেও সুন্দর লাগে। অনেকগুলো পিঠে একবারই তৈরি হয়ে গেলেও বাদ বাকিটাও আমি পরে তৈরি করব। এবার আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করতে হবে। এক চামচ করে পুর নিয়ে এটাকে এক চেপে চেপে তারপরে দুটো পাশ ভাঁজ করে মুখটা সিল করে দিতে হবে। মুখটা কিন্তু ভালো করে সিল করে দিতে হবে, নাহলে কিন্তু ভাজার সময় ফেটে যেতে পারে। আর ভাজার সময় যদি ফেটে যায় তাহলে কিন্তু পিঠের কালারটাও নষ্ট হয়ে যায়, তেলটাও নষ্ট হয়ে যায়। কারণ গুড়টা যদি তেলে পড়ে একদম আঠালো হয়ে যায়। এটা অবশ্যই মনে রাখতে হবে মুখটা ভালো করে সিল করে দেওয়ার। আর এভাবে চেপে চেপে সুন্দর একটা ডিজাইন করে নিলাম। শুধু খেতে ভালো হলে হবে না, দেখতেও কিন্তু ভালো লাগে এভাবে তৈরি করলে। এভাবে আমি একটা আবারও ঢাকনাওয়ালা বাটিতে রাখলাম, তাতে করে আমার যেহেতু অনেকক্ষণ সময় লাগবে বানাতে, এভাবে ঢেকে রাখলে পিঠাটা নরমই থাকবে, ফেটে যাবে না। অবশ্যই যদি অনেকগুলো পিঠে তৈরি করেন এভাবে ঢেকে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পিঠেটা সুন্দরভাবে থাকবে, পারফেক্টভাবে ভেজে নিতে পারবে। আবারও একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে ডিজাইনটা খুব সহজ, যে কেউ দেখলেই তৈরি করতে পারবে, আর দেখতে কতটা সুন্দর লাগছে। আমার কিন্তু অনেকগুলো তৈরি হয়ে গেল। আর আমি যতটা আটা নিয়েছি সবটা আমি তৈরি করিনি, কিছু আটা রেখে দিয়েছি। এবারে তেলটা আমি মিডিয়াম হিটে গরম করে নিয়েছি, একে একে এগুলো ভেজে নিতে হবে। এটা কিন্তু একবারে দেওয়া যাবে না, গাদা গাদা করে দিলে এটা কিন্তু ফেটে যেতে পারে। আমি চার পাঁচটা করে দিয়ে ভেজে নেব, যেহেতু পিঠের সাইজটা একটু বড় আছে, চার পাঁচটা করে দিলে পারফেক্টভাবে ভাজা হয়ে যাবে। এভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে দু মিনিট ভেজে নেবেন, দেখবেন কালারটাও খুব সুন্দর চলে এসেছে আর দেখতেও কতটা লোভনীয়, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবে কেমন লাগলো। ভালো লাগলে বন্ধু আত্মীয়র মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে রাখবে, যাতে করে আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তোমাদের কাছে চলে যায় আর তোমরা এরকম নিত্য নতুন ভিডিও দেখতে পারো। বাদবাকি পিঠেগুলো আমি এভাবেই তৈরি করে নেব।
আর যারা নতুন তারা কিন্তু এই টিপসগুলো ফলো করবে, দেখবে খুব সহজেই তোমরাও পারফেক্টভাবে তৈরি করতে পারবে। আর আটার ডো যতটা সফট হবে পিঠেও ততটা সফট হবে। এটা কিন্তু তোমরা সংরক্ষণ করে পাঁচ থেকে সাত দিন রেখে দিতে পারবে, যেহেতু শীতকাল কোনো জিনিসই নষ্ট হয় না। এবারে আমি এটাকে ঢেলে নিলাম। একটা ভেঙে দেখাচ্ছি উপরে কতটা ক্রিস্পি আর ভিতরে কতটা সফট জুসি। ভেঙে দেখলে বুঝতে পারবে উপর থেকে এটা কতটা নরম, কতটা তুলতুলে আর কতটা রসালো। এটা যে একবার বানিয়ে খেয়েছে দ্বিতীয়বার সে অনায়াসেই বানাতে যাবে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরে আরেকটি নতুন রেসিপিতে। আর যারা বন্ধুরা তোমরা ফেসবুক থেকে দেখছো পেজটি ফলো করে রাখবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।